নূর, আ কই নূর, জামাই কই?
হ্যাঁ কি কিসে
জামাই ডাক দে তা।
মা কেন?
ওই আমাদের বাড়ির পাশে মেলা, কিছু টাকা দিছি ঘুরে নিয়ে আর কিছু কিনে।
তুমি রাখো, আমি জামাই ডাক দিতেছি। এই শুনছো? আসো আসো আসো, আম্মু ডাকতেছে।
কি হয়েছে?
এই এই যে ডাকতেছি, তোমার কিছু টাকা দিছি, তাই নুরে নিয়ে ঘুরে আসো।
কি হয়েছে মা, ডাকতেছেন কেন? আরে টাকা লাগবো না আপনার টাকা, আপনি দোয়া করলে হবে মা, টাকা লাগবো না।
আরে আরে না না, ঘুরে আসো ঘুরে আসো নিয়ে। আর দোয়া করলাম, বাড়ি দিলাম, তুমি তার নিয়ে ঘুরে আসো।
কই যাবে?
তো দোয়া করেন মা।
এই বাড়ির পাশে মেলা, আচ্ছা মেলাতে তার নিয়ে একটু ঘুরে আসো।
আপনার চলেন আমাদের সাথে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাবো।
আচ্ছা এখনই চলে যাই, আমরা মেলায় যাবো।
চলেন একসাথে, সবাই একসাথেই যাই।
এই জন্য মা কি করছে, ডাইকে আইনা।
তোমার কিনে দেবো, মারে কিনে, সবাই কিনে দেবো, চলো।
আচ্ছা ওকে,
Thank you, thank you so much.
তো যাই হোক, মায়ের এই ভালোবাসাটা যেন আজীবন থাকে। আমাদের বাড়ির পাশে মেলা, আর এখন তো পহেলা বৈশাখ সবাই জানেন তো, মেলাতে নাকি শাশুড়িরা পৈপা নাকি বলে রে, পৈপা দেয়।
হ্যাঁ হ্যাঁ পড়বে,
যে যাই হোক, মা জামাই ডাইকাই না বলতেছে যে আমার মেয়ে নিয়ে মেলা থেকে ঘুরে আসো আর কিছু কেনাকাটা করে নিয়ে আসো। তো জামাই কেমন লাগতেছে তোমার?
আমার তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আসলে মা দোয়াটা করুক, এটাই আমার কাছে বড় পুরস্কার, এর থেকে বড় পুরস্কার নেই।
জামাই যাও। আচ্ছা ওকে।
শাশুড়ি আর জামাই ভালোবাসা যেন আজীবন এমন থাকে।
আল্লাহ গো আল্লাহ, আমার বউটার কি অবস্থা? হ্যাঁ, আমার বউটার কি হয়েছে? এত কষ্ট কেন আমার বউটার? এত গামছে কে?
আমার শখের জামাইটা তোমার লেগেই তো এত কষ্ট করা লাগতেছে।
আমি আবার কিতা করছি?
শখের পুরুষকে বিয়ে করলে যা হয়, এত গরমের মধ্যে এত কষ্ট করে রান্না।
কি হয়েছে তোমার?
যারা এখনো বিয়ে করেন নাই, যারা শখের পুরুষকে বিয়ে করবেন ভাবছেন, তারা আমার এই দেখেন, দেখে শিক্ষা নেন যে আদৌ কি করবেন নাকি করবেন না।
ও মা, তাহলে রান্না না করলে খাইম কিতা?
তাই বলে কি মাটির চুলার মধ্যে এই পাতা দিয়ে খুঁড়ি রান্না করে বা দেখো গাইমা কি হইছি আমি?
বউ আমার, তুমি আর তোমার রান্না করতে হইব না। আরে বউটা আমার গায়ে শেষ ডুগু রয়েছে।
না, একটু গ্যাসের চুলা, একটা গ্যাস, একটা গ্যাসের বোতল, একটা গ্যাসের চুলা।
গ্যাস আরো রিক্স, সিলিন্ডার ফুটতে গেলে তুমি ফুটতে দেবা দান। আমি তোমার ভালোবাসি দেখে চুলাতে রান্না করাইতেছি।
দেখছো আপুরা, তোমরা দেখো, শিখো শিখো, যত ভালোবাসা বিয়ের আগে বিয়ের পর আর থাকে না। সে দেখো কত কষ্ট,
বউ সিলিন্ডার আনলে সিলিন্ডার ফুটতে দেবো, ফুটলে সিলিন্ডার লগে লগে তুমি ফুটতে দেবা। আমি কি চাই তুমি ফুটতে যাও?
দেখছো দেখছো, এগুলো সব না আনার বাহানা, এগুলো হচ্ছে গ্যাস না আনার বাহানা।
তুমি না থাকলে আমার কি তৈব, আমার কি তৈব?
একটু গ্যাসের নাইতে কত।